অ্যান্ড সামনে হায়ার সিসি বাইকের মধ্যে আরেকটা বাইক লঞ্চ হতে যাইতেছে খুব তাড়াতাড়ি, গোপন সূত্রে পাওয়া খবর, সেটা হইতেছে Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel M S I Vlogs. আজকে ভিডিওর শুরুতে আপনাদের কাছে দুই দুইটা প্রশ্ন আমি ছুড়ে দিচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে হায়ার সিসি বাইক আসছে এক বছর পার হয়ে দ্বিতীয় বছর চলতেছে দুই হাজার চব্বিশ, ওই ব্যাপারে আমরা পরে যাই। প্রথম প্রশ্নটা হচ্ছে, যে কয়টা বাইক বাংলাদেশে আসছে হায়ার সিসির মধ্যে, এর মধ্যে আপনার পছন্দের বাইক কোনটি? এবং সেকেন্ড যে প্রশ্নটা, সেকেন্ড প্রশ্ন হচ্ছে, নেক্সট বাংলাদেশে কোন হায়ার সিসি বাইকটা পদার্পণ করতে যাচ্ছে, মানে বাংলাদেশে কোনটা লঞ্চ হবে বা বাংলাদেশের মার্কেটে কোন হায়ার সিসি বাইকটা নেক্সট পাওয়া যাবে, এটাই হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। তাহলে ফার্স্ট প্রশ্ন কোনটা হচ্ছে বেস্ট, অ্যান্ড সেকেন্ড হচ্ছে কোনটা আসতে যাচ্ছে। দুইটাই বেশ ইন্টারেস্টিং প্রশ্ন। অ্যান্ড হায়ার সিসি বাইকের জল্পনা কল্পনা আমাদের দেশে শুরু হয়েছে আরো অনেক আগে থেকেই, কিন্তু দুই হাজার বাইশের দিকে আমরা মোটামুটি একটা দো আছলা অবস্থার মধ্যে ছিলাম যে এই আসবে কি আসবে না, আসবে কি আসবে না। অ্যান্ড then তারপর কি হইল, তারপর দুই হাজার তেইশে মোটামুটি যখন অ্যাপ্রুভাল পায় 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 কি পায় না, পায় কি পায় না একটা অবস্থা, তখন আসলে আমাদের বাইকারদের মনের ভিতরে ব্যাপারটা এমন হচ্ছিল, ওই যে কন কন বানেগা করোড়পতির মধ্যে প্রশ্ন বলার পর যখন বলে যে কম্পিউটার জি লাক্কার দেওয়া যায়, অ্যান্ড ওই টাইমটা যেরকম ডিক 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 ডিক, ঠিক ওরকম ডিক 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 আমাদের প্রাণের ভিতরে করতেছিল দুই হাজার তেইশ পুরাটা, আসবে কি আসবে না, আসবে কি আসবে না। অ্যান্ড then দুই হাজার চব্বিশে সকল বাধা ভেঙে প্রথমবারের মতো বাংলাদেশে হায়ার সিসি বাইক লিগ্যালি পদার্পণ করলো হচ্ছে জিক্সার, সরি ধুর <laughs> Pulsar, Pulsar N two fifty. And বাইকটা আসার পর প্রথম যখন লঞ্চিং হওয়ার আগে চালাইতে পারছিলাম, ভাই রিল আপলোড দিয়ে কি যে আনন্দটা লাগছে, মানে ওই রিল আপলোড দিয়ে আমার মনে হইতেছে যে পুরো অন্যরকম একটা সুখ পাইছি, এরকমটা আমার কাছে মনে হয়েছে। অ্যান্ড তারপরে আসলো হচ্ছে, এরপরে হিরো আনলো কারিজমা, তারপর চাইনিজ কিছু ব্র্যান্ড আসলো, যেমন হচ্ছে ওই যে সিএফ মোটো আসলো, তারপরে হচ্ছে জিপিএক্স ডেমনের যে বাইক আছে এসআরকে, এসআরভি, এগুলো আসলো, এরপরে yamaha, এরপরে suzuki, কিন্তু honda আসলো না। কি একটা ব্যাপার না, honda আসি আসি বলে honda কিন্তু আর এলো না। আচ্ছা, এই রাস্তাটা মোটামুটি ফাঁকা, আমি এই গাছের চিপার ভিতরে ঢুকি। এমনও হইতে পারে গাছের চিপা এসে কেউ আমাকে পেছন থেকে মাইরা দিচ্ছে, এটা হইতেই পারে। ফোন দেয় কি আমাকে? ওহো না, এখন ফোন টোন ধরা যাবে না, আমি এখন শুটে আছি, পরে আমি ফোন ধরি।
অনেকে এরকম একটা কথা আমাকে বলে যে রাস্তায় অনেক সময় অনেক সাবস্ক্রাইবার আমাকে আটকায়, অনেক সময় আমি বেশি একটা সময় দিতে পারি না, অ্যান্ড তাদের কারণেই আজকে আমি এই জায়গায়, কিন্তু তাদেরকে সময় দিতে পারি না। আসলে ব্যাপারটা কি হয়েছে, আমি সাবস্ক্রাইবাররা যখন আটকায় ফার্স্ট শ্যুটটা দেখাই এবং তার সাথে কথোপকথনটা আর দেখাই না, ওটা কেটে দিই, অ্যান্ড তারপরে গিয়ে ওনার কাছ থেকে যখন বিদায় নেই ওইটা দেখাই। এই জন্য অনেকে হয়তো ভাবেন যে আমি খুব বেশি সময় নিয়ে সাবস্ক্রাইবারদের সাথে কথা বলি না। না, আমি কথা বলি, তবে অনেক সময় এটা হয়, ধরেন যে এরকম একটা কিছু হইছে যে কোনো সাবস্ক্রাইবার আমাকে শ্যুটের মধ্যে বলতেছে যে ভাই চলেন একটু চা খেয়ে আসি একসাথে। হ্যাঁ, ওই টাইমে আমি চা খাওয়ার ব্রেকটা দিতে পারি না, আমি বলি যে ভাই আমি তো শ্যুট করতেছি। একবার তো এক সাবস্ক্রাইবার চেইতেই গেল আমার উপরে, বললো ভাই দেখেন আপনি আমাদেরকে টাইম দেন না, অথচ আমরা আছি বলেই কিন্তু আপনি আজকে এইখানে। আমি অবশ্যই এটা কৃতজ্ঞ ভাই, আপনারা আছেন বলে আমি এইখানে, কিন্তু আমি যদি শ্যুট বাদ দিয়ে আপনাকে সময় দিতে যাই, এই কই থামলেন ভাই, রাস্তার মাঝখানে থাইমা ফোনে ভিডিও দেখতেছে, মানে ম্যাপ দেখতেছে বা কিছু একটা, এগুলো আগে দেখবে না বা অন্য কাউকে দিয়ে রাখবে না, গাড়ি ভরা মানুষ। আচ্ছা ভাই, তারপরে হইল কি, আমি তারা এটাই বলছিলাম, এক সাবস্ক্রাইবার যখন বলছিল যে ভাইয়া দেখেন অবশ্যই আপনারা আছেন বলে আমি আছি, কিন্তু এই যে যে ভিডিও করি, এই ভিডিও করা শুরু করছিলাম বলেই আপনার সাথে আমার একটা সম্পর্ক হয়েছে, সেটা সাবস্ক্রাইবার অ্যান্ড এটা হোক, মানে সাবস্ক্রাইবার অ্যান্ড ইউটিউবার হোক বা সাবস্ক্রাইবার অ্যান্ড কন্টেন্ট ক্রিয়েটর হোক বা যাই হোক, এটা কিন্তু ভিডিও করা করা শুরু করছি বলেই। এখন যদি ভিডিও বাদ দিয়ে আমি আপনার সাথে চা খাইতে যাই, এরকম চা আমি দিনে কজনের সাথে খাবো বলেন, ভিডিও যদি আমি বাদ দিয়ে চা খাওয়াই শুরু করি। তা আসলে এক একজনের উদ্দেশ্য এক একটা। আমার কথা হচ্ছে আমার আস্তে আস্তে আমার পরিবার বড় হবে, আমরা আস্তে আস্তে অনেক সাবস্ক্রাইবার হব। অ্যান্ড হ্যাঁ, মিট আপ অবশ্যই হবে, মিট আপ যে করি না তা না। আমি যখন যে এলাকায় যাই ওই এলাকার লোকজনের সাথে আমার মিট আপ হয়, আমি ফেসবুকে পোস্ট টোস্ট দিই যে আমি ওইখানে আছি বা কিছু। ও আচ্ছা শোনেন, আমার ইউটিউব ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক প্রোফাইলের এবং যাবতীয় আমার গ্রুপ টুপ যা আছে সব কিছু লিঙ্ক শেয়ার করা আছে ফেসবুক ভিডিওর নিচে ডিসক্রিপশনে, সরি ইউটিউব ভিডিওর নিচে ডিসক্রিপশনে, ফেসবুকে নাই কিন্তু। আপনারা চাইলে ইউটিউবে ঢুকে ওইখান থেকে আমার প্রোফাইল ফলো করতে পারেন, ইনস্টাগ্রাম ফেসবুক সব কিছু দেওয়া আছে, আমার একটা গ্রুপও আছে, ওইটার লিঙ্কও দেওয়া আছে। দেখা যায় আমি যখন যেখানে থাকি ওইখান থেকে আসলে পোস্টগুলো শেয়ার করি, লাইভ আপডেট যেটা, যে আমি এখানে আছি বা এখানে এই শ্যুট করতেছি, ওই আপডেটগুলো পাইতে চাইলে ওটা ফলো করতে পারেন, তাহলে জানতে পারবেন কোন সময় কোন জায়গায় আছি। তাহলে দেখা গেছে যে আপনার এলাকায় গেলে আপনার সাথেও দেখা হয়ে যাবে। আচ্ছা, এই হইলো হায়ার সিসি বাইকের ব্যাপার। মানে সব কোম্পানি মোটামুটি আসলো কিন্তু honda ছাড়া, অ্যান্ড চাইনিজ অনেকগুলো ব্র্যান্ডও আসলো, কিন্তু কিছু কিছু ব্র্যান্ড মানে চাইনিজও কিছু কিছু ব্র্যান্ড আছে যেগুলো ওই যে কো কোভ কোভ বা এই টাইপের কিছু ব্র্যান্ড আছে, এরা আসি আসি বলে কিন্তু এখনো পর্যন্ত আসতেছে না। আরেকটা বাইক ঝলক দিখলা যা ঝলক দিখা দিয়া কিন্তু মার্কেটে না আয়া, সেটা হলো জিপিএক্স।
ডেমনের যেটা দুশো বা আড়াইশো সিসির যেই পরবর্তী ভার্সনটা, ওইটা দু একজন ভিডিও করছে। আমিও একটা ছোট্ট ভিডিও করতে পারছিলাম, একদিন একজন চালাইতেছিল, ছোট করে একটা ভিডিও ক্লিপ নিয়ে শেয়ার করছি। বাট আমি জানি না পেপারসের হয়তো কোনো ঝামেলা আছে, এই জন্য বাইকটা এখনো পর্যন্ত লঞ্চ হচ্ছে না। খুব তাড়াতাড়ি মনে হয় লঞ্চ হবে। অ্যান্ড সামনে হায়ার সিসি বাইকের মধ্যে আরেকটা বাইক লঞ্চ হতে যেতেছে খুব তাড়াতাড়ি, গোপন সূত্রে পাওয়া খবর, সেটা হইতেছে <laughs> আবার পালসার। পালসারের এন টু ফিফটি তো প্রথমে একটা আসলো, অ্যান্ড ওটার সামনে একশো সেকশনের টায়ার, পেছনে একশো তিরিশ, এটা নিয়ে সবার একটু মন টন খারাপ। অ্যান্ড তারপরে কি হলো, তারপরে তারা হলো এফ টু ফিফটি আনলো। এফ টু ফিফটি খুব বেশি ইউনিট অবশ্য আসে নাই, ওটা প্রায় শেষের দিকে। অ্যান্ড এফ টু ফিফটির এই লটটা শেষ হলেই নতুন আবার এন টু ফিফটি আসবে, যেটা হচ্ছে ডিজিটাল মিটার সহ এবং ইউএসডি সহ, ওইটা আসতে যেতেছে। তবে একটা জিনিস আমার কাছে খুব বাজে লাগে বাজাজের, বাংলাদেশি বাজাজের আর কি, এটা যারা ইম্পোর্ট করে না কেন, ওরা নতুন কোনো বাইক আনলে না ওইভাবে কেন যেন লঞ্চিং টঞ্চিং করে না। মানে দেখেন এফ টু ফিফটি লঞ্চিং করে নাই, এর মধ্যে N S one twenty five মনে হয় বের হইলো, যেটারও কোনো আপডেট ভাই জানি নাই। শোরুমে যায় একদিন দেখি একটা বাইক, আরে কি শুনলাম এটা এক দেড় মাস আগে বা দুই মাস আগে বের হইছে। আচ্ছা, এরপরে আরেকটা বাইক বের হইলো, সেটা হলো এন ওয়ান সিক্সটির ডিজিটাল মিটার ভার্সন। কেন এটা একটু জানানো উচিত না মানুষকে যে এই ভার্সনটা বের হইছে? শোরুমে যে একদিন দেখি এন ওয়ান সিক্সটির মধ্যে ডিজিটাল মিটার, আরে ভাই এটা কি একটা অবস্থা, এটা কেমনে কি? পরে দেখলাম যে না এটা বেরোইছে। এই হলো অবস্থা। যাক, আজকে আমরা হায়ার সিসি বাইক নিয়ে এত কথা বলতেছি কারণ হচ্ছে আমরা আজকে একটা হায়ার সিসি বাইকই চালাইতে যাইতেছি। অ্যান্ড কি বাইক এটা পরে জানাবো। রিসেন্ট একটা ঘটনা ঘটছে, ঘটনাটা হচ্ছে এরকম যে আমাদের সঞ্চয় ভাই তার আর ওয়ান ফাইভ এমটা বিক্রি করে দিছে। এমটা বিক্রি করে দিয়ে উনি একটা হায়ার সিসি বাইক কিনছে আড়াইশো সিসির। অ্যান্ড ওই বাইকটা আমি দেখা, চালানো বা কোনো কিছুর সুযোগ পাই নাই, কারণ হচ্ছে আমার উত্তরা খুবই কম যাওয়া পড়ছে লাস্ট কিছুদিন। এই জন্য আজকে সঞ্চয় ভাইকে বলছি যে ভাই আসেন আপনি এই ইসে উত্তরা থেকে একটু বের হয়ে তিনশো ফিট, আমি ওই দিক থেকে তিনশো ফিট যাই। অ্যান্ড এদিক থেকে নিলয় ভাইকেও বলছি, কি যেন ওনার নাম, জীবন ভাইকেও বলছি, জীবন দাদু ভাইকে। অ্যান্ড ওনারাও আসবে হয়তো, জীবন ভাই বাইক অলরেডি ওয়াশ করাইতেছে। অ্যান্ড এমনও হইতে পারে সামনে আমার সাথে দেখা হয়ে যাবে, এটা হইতেও পারে। যাক, আমরা সবাই আজকে তিনশো ফিটে ঘুরবো ঘাড়বো। অ্যান্ড সঞ্চয় ভাইয়ের বাইকের ফার্স্ট রাইড তো অবশ্যই দিব, কিন্তু তার আগে একটা কথা আছে, আজকে মেইন ভিডিও দিব না, মেইন ভিডিওটা কালকে দিব। আজকের এই ভিডিওটা হবে দুই পার্টে, মানে আমার এই ভিডিওটা শেষ হবে তিনশো ফিট গিয়ে, মানে তিনশো ফিট গিয়ে আমি ওই বাইকটা অবশ্যই চালাবো, কিন্তু ওই বাইকটার যে শ্যুটটা করবো আমি কিছুক্ষণ চালানোর পরে যে মেইন শ্যুটটা করব ওইটা হচ্ছে আমি আগামীকালকে আপনাদেরকে দিব। এই হচ্ছে অবস্থা। যাই হোক, অনেক কিছুর আপডেট, অনেক কিছু বলে ফেললাম। অ্যান্ড এবার হচ্ছে আমরা চলেন রোডঘাটের অবস্থা নিয়ে একটু কথা বলি। লাস্ট কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট ধুয়ে কি পরিমাণ যে পরিষ্কার হয়েছে ভাই, অদ্ভুত পরিমাণ পরিষ্কার হয়েছে।
ভালো লাগতেছে, বাতাসে কোনো ধুলা নাই, আমি স্লিভলেস পরে চালাইতেছি, মানে আমার হাতা নাই গেঞ্জিতে, আর নতুন গেঞ্জি পরছি আমি। আচ্ছা এটা পরে দেখেন কালকের ভিডিওতে। যেটা বলতেছিলাম, ও প্যান্টও নতুন আমার, এটাও কালকের ভিডিওতে দেখেন। স্যান্ডেল পুরানো, আরে স্যান্ডেল পরে রানা তুই ছাপড়েই রয়ে গেলি। যেখানে আমরা ছিলাম রাস্তাঘাটের অবস্থা হচ্ছে ধুলাবালি বলতে কিচ্ছু নাই। লাস্ট কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে এত জোরে চালাইতেছি, এত স্পিডে চালাইতেছি, মোটামুটি এইটি পার হয়ে যাইতেছে মাঝে মধ্যে, তারপরেও কোনো রকম কোনো বালুর ছিটা ফোটা স্লিভলেস হাতে হাইসা আমার লাগতেছে না। কিন্তু আজকে আকাশটা মোটামুটি ভালোই ফাঁকা হয়ে গেছে, একদম নীল নীল একটা ভাব। কালকে থেকে মনে হয় বৃষ্টি অনেকটাই কমে যাবে। আর এই বৃষ্টি থাকতে থাকতে আপনারা যারা সিলেট শ্রীমঙ্গল ট্যুর করতে চান, বান্দরবন ট্যুর করতে চান, করে ফেলেন, কারণ এই বৃষ্টির মধ্যে গ্রিনের যে ফিল, ওইটা উইন্টারে কখনোই পাওয়া যায় না। শ্রীমঙ্গল অবশ্য সব সিজনেই সুন্দর, কারণ শ্রীমঙ্গলে শীতের দিনে পরে ভয়ঙ্কর ঠান্ডা, গরমের দিনে গরম পড়লেও গ্রিন জিনিসটা গরমটাকে ভুলায় দেয়। আরে এটা কি গাড়ি দেখলাম, চলেন তো একটু স্লো করি। গাড়িটা দেখা তো মনে হইলো যে একটু স্লো করে দেখা উচিত। ওরে ওয়াও, জে ট্যুর নাকি এটার নাম, J E T O U R, শোরুমের পেপার দিয়ে চালাইতেছে, অটো ও মিউজিয়ামের গাড়ি, ড্যাশিং মডেলের নাম, নিশ্চয়ই এটা ইলেকট্রিক কার দেখেই মনে হইতেছে। সেই তো দেখে ভালো লেগে গেছে, কিছু কিছু জিনিস দেখলেই ভালো লাগে, ওই ভালো লাগা জিনিসের মধ্যে একটা বাইক, সরি একটা গাড়ি। অ্যান্ড ইদানিংকার ইলেকট্রিক গাড়িগুলার হেডলাইট অ্যান্ড ডিআরএলগুলো এত চিকন চিকন করে দেয়, এগুলা দেখলে আমার কাছে মানে এমন একটা জিনিস মনে হয়, মনে হয় যে লাশকারি করার গাড়ি। সত্যি ভাই, মানে ভয়ঙ্কর লাগে। honda কিছু একটা এরকম এসইউভি টাইপের মাইক্রোবাস টাইপের গাড়ি আছে, মানে মাইক্রোবাসই তো বলে, কিরকম অদ্ভুত, মানে ভৌতিক একটা ব্যাপার, মনে হয় যে ভূত আসতেছে এরকম। যাক, আমার তো হেলমেট ঘুরায় দেখাইতে পারবো না, তাহলে গাড়ির সামনে যায় আপনাদেরকে হেডলাইটটা দেখাইতাম, এ ঢুকে যেতেছে, আর দেখাইতে পারবো না। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, এটারও সামনে চিকন করে হেডলাইটের মতো, মানে ডিআরএলটা আর কি, ভাই ভয়ঙ্কর লাগে। অন্ধকারে দাঁড়ায় থাকলে মনে হয় যে একটা ভূত দাঁড়ায় আছে দূরে, এরকম। যাই হোক, যেখানে আমরা ছিলাম রোডঘাটের অবস্থা খুবই ভালো, আবহাওয়া টাবহাওয়া খুবই সুন্দর। আমার শহরে রাইড করতেই ভালো লাগতেছে, আর মনে হইতেছে এখনই ঢাকার বাইরে চলে যাই। আর অনেকে আমাকে বলতেছে যে আমার এই ফ্রেমটা অনেকের ভালো লাগে, অনেকে খারাপ লাগে। এবার একটু এই ফ্রেম নিয়ে আমি আরেকবার বলি, যদিও আমি প্রথম দিন বলছিলাম যে এই ফ্রেমটা আমি ভিডিও করলে ক্যামেরাটা আমার হেলমেটে লাগাইতে হয় না, আর ক্যামেরাটা যখন আমি হেলমেটে না লাগাই তখন আমি অনেকক্ষণ রাইড করতে পারি। হেলমেটে লাগাইলে আমার ঘাড়ে একটু ঝামেলা আছে তো ভাই, মানে ঘাড় কেমন যেন ব্যথা ট্যাথা হয়ে হ্যাং হ্যাং লাগে, খুব কষ্ট হয়, অ্যান্ড পরের দিন পর্যন্ত এই কষ্টটা থাকে, ভ্লগিং টগিং করতে ঝামেলা হয়ে যায়। আর এখন এই ফ্রেমে যদি আমি ভিডিও করি তাহলে আপনাদেরকে আমি লং টাইম ভিডিও দিয়ে যেতে পারবো। ব্যাপারটা এরকম যে নাই মামার চেয়ে কানা মামা ভালো একটা কথা আছে না, হেলমেটের ভিউ ঠিক আছে, বাট এই ভিউটাতে আমি অনেকদিন শ্যুট করতে পারবো। তবে হ্যাঁ, আপনাদের জন্য আমি আরেকটা ক্যামেরা কিনতেছি, যেটা হচ্ছে আমি এই সামনে কোথাও লাগাবো, এই এখানে বা ওইখানে বা ওইখানে কোনো জায়গায় লাগাবো। এখানে লাগাইলে যেটা হবে সেটা হলো আরেকটা ভিউ আপনারা দেখতে পারবেন। এই ভিউ তো সামনের দিকে দেখতে পারবেনই, আরেকটা ভিউ হচ্ছে আপনারা আমাকে বা ডানে বাঁয়ে কোনো দিকে দেখতে পারবেন। দুইটা ক্যামেরা ইউজ করব সামনে, এটা আশা রাখি আপনাদের ভালো লাগবে। জানায়েন আপনারা কমেন্ট করে। আপনাদেরকে আমি মাঝে মধ্যেই বলি কমেন্ট করে জানায়েন, কমেন্ট করে জানায়েন, কিন্তু আপনারা কমেন্ট করে জানান না। কেন জানান না বলেন তো? দেখেন আমি যে প্রত্যেকদিন একটা একটা করে ভিডিও দিতেছি, ভিডিও নিয়ে যাই এডিট করতেছি, এগুলা থেকে রিল বানাইতেছি, কত কষ্ট করতেছি, আর আপনারা একটা কমেন্ট করে বলবেন যে I love you M S I Vlogs. এতটুকু যদি না করেন তাহলে তো ভাই মোটিভেশন হারায় ফেলাই। <laughs> একটু মাঝে মধ্যে আমাকে একটু বললেন লাভ ইউটা ভিউ বইলা আমাকেও একটু পামের উপরে পাম না পাম না, ধ্যাত আমার ওয়ার্ড প্রবলেম আছে, কোন জায়গায় যে কোন ওয়ার্ড ইউজ করতে হয় আমি মাঝে মধ্যে ভুল করে ফেলি। মানে মাঝে মধ্যে একটু এই ধরনের উৎসাহ আর কি, পাম না এটা উৎসাহ দিলে আমারও ভিডিও বানানোটা অনেক ইজি হবে। আরে ভাই গরুর মতো ডাক দিছে ট্রেন, কি একটা অবস্থা। এ অনেকদিন পর রোদ উঠছে, বাড়ি ঘর টর এত সুন্দর লাগতেছে, গরুর মতো ডাকতেছে। সি ট্রেনের হর্ন এত বিশ্রী, এর আগে কখনো আমার কানে আসে নাই। আচ্ছা আমি হচ্ছি এই রেডিসনের সামনে যেই ইটা আছে যাত্রী ছাউনি, এইখানে এসে বলছিলাম জীবন ভাইকে একটা ফোন দিব। আর দেখি কাছাকাছি চলে আসছি, এখানে থেমে জীবন ভাইকে একটা ফোন দেই, তাহলে যেটা হবে উনি যদি আশপাশে থাকে ওনাকে নিয়েই একবারে ঢোকা যাবে। অ্যান্ড রাস্তা আজকে অনেক ফাঁকা, সে লাগতেছে। স্পিড গান না থাকলেই হয় এখানে, স্পিড গান থাকলে তো পুরা ধরা। আমি জীবন ভাইকে একটা ফোন দিচ্ছি, দেখি কাছাকাছি আছে কিনা। ভাই কই আছেন?
আইসিসিবির সামনে।
ও আপনি ওইখানে গেছেন, আমি আপনার জন্য আর এইখানে দাঁড়ায় আছি। আচ্ছা
আপনি এই জায়গায় দাঁড়ান, আমি তো থামলাম ওই জায়গায়, আপনারা পাইলাম না। এই জায়গায় বলছি তো করলাম, না,
না আপনি আমার আগে আসছেন এই জন্য পান নাই। আচ্ছা দাঁড়ান আসতেছি।
বাইক ওয়াশ করে আগে আয় বলছি।
হ্যাঁ হ্যাঁ ভাই
আচ্ছা, আইসিসিবির সামনে আয়, আমি দাঁড়াইছি।
ওকে ওকে। অবস্থাটা চিন্তা করেন, উনি আমার আগে চলে গেছে। মানে ওনাকে আমি বলছিলাম যে এখানে আমি আগে আসবো, দেন আপনাকে ফোন দিব, আপনি যদি কাছাকাছি থাকেন এখানে থেকে আমরা একসাথে হব, আর যদি দূরে থাকেন তাহলে আইসিসিবির সামনে যাব। উনি আমাকে এখানে না দেখে আইসিসিবি চলে গেছে। সে বাইক ওয়াশ করে আমার চেয়ে আগে চলে গেছে। অবস্থাটা চিন্তা করছেন ভাই। Okay let's ride. এবার নিশ্চিন্তে আমরা রাইড করতে পারবো, কারণ হচ্ছে আমাদের কোনো পিছু টান নেই, যা আছে সব সামনের দিকে টান। এই জন্য আমরা এখন সামনের দিকে টান দিব। <laughs> ভালোই লাগতেছে আজকে, মানে এরকম রাইডে টাইডে এখন তো আমার জন্য লং রাইড এটাই, বুঝছেন, মানে মিরপুর থেকে তিনশো ফিট আসাই আমার জন্য লং রাইড। আমার এইটাই, এটা এটার মধ্যেই আশা, এটার মধ্যেই ভরসা, এটার মধ্যেই সুখ, এটার মধ্যেই শান্তি, এগুলা সব আমার এখানেই পূরণ করতে হয়। এরকম একটা ফাঁকা রাস্তার মধ্যে এইটুকু জায়গার মধ্যে এরকম যদি জটলা বেঁধে থাকে, এটার কারণ তো অবশ্যই খুঁজে বের করতে ইচ্ছা হয়, তাই না?
আর এটার কারণ হচ্ছে নিশ্চয়ই একটা অঘটন ঘটাইছে। আচ্ছা, এটার কারণ দেখেন, এক হলো এখান থেকে যে বাম দিকে যে রাস্তাটা, এটা হলো নিকুঞ্জ ওয়ান, অ্যান্ড এটার গাড়ি ঢুকে বের হয়, এই জন্য এখানে একটা বাধাগ্রস্ত হয় আমাদের গতি। তারপরে যেটা হয়েছে সামনে, এটা হলো সবচেয়ে বাজে জিনিস, এখানে একটা বাস স্ট্যান্ড দিছে, বাস স্ট্যান্ডের লোকগুলো এদিক দিয়ে পার হয়, এই ফ্লাইওভারের উপরে দিয়ে এদিক দিয়ে পার হয়, অ্যান্ড এখান দিয়ে পার হয়ে দেন তারাই বা কি করবে। দেখেন ব্রিজটা দিয়ে রাখছে এইখানে, বড় ব্রিজটা, এই রাজউক কুড়িল ফ্লাইওভারটা দিয়ে রাখছে এইখানে, অ্যান্ড এখানে পার হওয়ার জন্য এই রোডটা পুরো বন্ধ করে দেয়। এই জন্য ভাই এই জ্যামের কারণে ওই রোড আটকায়, অ্যান্ড সব মানে পুরা হযবরল একটা অবস্থা। এই ছোট্ট একটা মানুষ পার হওয়ার জায়গার কারণে একদম এই জ্যাম যায় পেছনে প্রায় দুই তিন কিলো পর্যন্ত আগায় যায় মাঝে মাঝে, যে টাইমটা বিজি টাইম। অথচ মানে ব্রিজটা মানে পরিকল্পনার এত অভাব কেন? ফ্লাইওভার যারা বানায় তারা তার মতো ফ্লাইওভার বানায় চলে যেতেছে, ব্রিজ যারা যারা বানায় তারা তার মতো ব্রিজ বানায় চলে যেতেছে, কিন্তু টোটাল জিনিসটা যে একটু পরিকল্পনার আওতায় আনবে, এই জিনিসটাই আসলে হইল না আমাদের। দেখ এটা কিছু হইল। আচ্ছা চলেন, আমরা যেহেতু দুইজনই সামনে আছে, যা সঞ্চয় ভাইয়ের নতুন বাইকটা একটু চালাই। এই এই গাড়ির এই দুর্বিষহ অবস্থা কেন? ছোটবেলায় ক্রিকেট খেলতে গেলে অনেক সময় ড্রেনে পড়ে যেতাম, মানে আছে না, হাঁটতে হাঁটতে ড্রেনে পড়ে যেতাম। সাইকেল চালাইতে যেও ড্রেনে পড়ছি ভাই, এখন তো আর ওরকম ড্রেন নাই। এন্ড এই গাড়িটা দেখে মনে হইতেছে কি ও মনে হয় ড্রেনে পড়ে গেছে। দেখেন, আরে উপহাস করতেছি, ছি। আগে রাস্তার পাশে এরকম ড্রেন ছিল, এখন ছোটবেলায় আমরা এই ড্রেনে পড়ে যেতাম। আরে এ তুই উল্টা কে রে, এত বড় রাস্তার মধ্যে কি একটা অবস্থা। দশ মিনিট আগেই চলে আসছি, পাঁচটার সময় আমাদের সঞ্চয় ভাইয়ের এখানে থাকার কথা, অ্যান্ড চারটা একান্ন এখন বাজে। এত বাইক কেন? আপনি কি একা না আপনার দোকা?
আছে লোকের লোক আছে।
সঞ্চয় ভাই আসে নাই?
সঞ্জয় ভাই তো আহে নাই।
অবশ্য সঞ্চয় ভাইয়ের টাইম দিচ্ছি জাস্ট তিনটা, তিনটা ইয়া পাঁচটা।
মানে আমার বাইকটা প্রচুর ময়লা হয়েছিল, পঞ্চাশ টাকায় ওয়াশ করলাম, বুঝছেন না, পঞ্চাশ টাকায় ওয়াশ করলাম।
আমারটার চেয়ে হ্যাঁ পঞ্চাশ টাকা দিয়ে বাইক ওয়াশ। আমার বাইকের চেয়ে ময়লা কি কারো বাইক থাকতে পারে? দেখেন তো, আমার মনে হয় আমার বাইকে দুনিয়ার সবচেয়ে ময়লা বাইক। ওকে, আমরা হচ্ছে সবাই একসাথে হয়ে গেছি, জীবন ভাইয়ের সিবিআর, আমার এমটি ফিফটিন, অ্যান্ড এই যে সঞ্চয় ভাইয়ের সেই নতুন বাইক। টুকটাক একটু মডিফাইও করছে এটার ক্লাচের। হ্যাঁ
জীবন ভাইয়ের বাইক হয়েছে গিয়ে ফর্সা, আপনারটাও ময়লা আমারটাও ময়লা, একটা ফর্সা।
হ্যাঁ, আবার কালারও লাল। আচ্ছা, এটা হলো সঞ্চয় ভাইয়ের Gixxer two fifty S O C H ইঞ্জিনের, অ্যান্ড এটা একটু ময়লা আছে, বাট এটাই আজকে আমরা রিভিউ করব। ওটার শ্যুটের জন্য এখন আমরা বেরোবো, চলো তাহলে বের হয়ে যাই। এই ভিডিওতে বাইকটা আমি চালাইবো না, কারণ হচ্ছে আমি
আমার তো একটা মনে হয় চল ভাই।
কি বাইকে তেল নাই? আমার কাছে পাইপও নাই। খোলা তেল ভরবেন আজকে, খোলা তেল, খোলা তেল পাবেন।
পাবো না, পাবো।
হ্যাঁ চলেন তাহলে আগাই। আচ্ছা, যেখানে আমরা ছিলাম, সঞ্চয় ভাইয়ের বাইক বা এন, সরি এন না, আরে পালসারের কথা বলতে যাই বলি suzuki, suzuki র কথা বলতে যাই বলি এন। আমি হচ্ছি বাংলাদেশে এই জিক্সার আড়াইশো আসার পর এখনো পর্যন্ত চালাই নাই, আর সঞ্চয় ভাইয়েরটা নেওয়ার পরেও চালানো হয় নাই, কারণ উনি ব্র্যান্ড নিউ নিছে। সেকেন্ড হ্যান্ড নিলে না একটু টেস্ট রাইড টেস্ট রাইড দিয়ে তারপরে ওইটা দেখে টেখে নেওয়া লাগে। যেহেতু ব্র্যান্ড নিউ নিছে ওটা দেখার কিছুই নাই। আর যখন কিনছে ওই দিন আসলে আমি ছিলাম না, বুকিং দেওয়ার সময় আমি খোঁজ খবর নিয়ে দিছিলাম, বাট ওই টাইমে আর আমি ছিলাম না, এই জন্য এটার ব্যাপারে কিছুই জানি না। আজকে প্রথম চালা একদম ফার্স্ট রাইড ইমপ্রেশন রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড এই পুলিশ ভাইরা এরকম প্রোটোকল দিয়ে কি নিয়ে যাইতেছে, এই বাসটাকে নিয়ে যাইতেছে, কোনো খেলোয়াড় টেলোয়ার বা কোনো কিছু হবে সম্ভবত। এক বাস ভরা কি নিয়ে যেন পুলিশ যাচ্ছে, হাহা। আচ্ছা চলেন আমরা তিনশো ফিটের রাইডটা আজকে এমটি ফিফটি নিয়ে এনজয় করি। অ্যান্ড সেকেন্ড এরপরে যে ভিডিও আসবে আজকের পার্ট টু, ওইটার মধ্যে হচ্ছে আমরা জিক্সার টু ফিফটি চালাবো। এই জন্য সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা দেখতে পাবো জিক্সার টু ফিফটির first ride impression video. And এই রাস্তার স্পিড লিমিট ভাই ভয় লাগে, আশি পর্যন্ত আছে, কিন্তু মোটরসাইকেলের জন্য মনে হয় আশি না ষাট পর্যন্ত সম্ভবত। এজন্য ভাই ভয় লাগে, কোন জায়গায় যে কখন চেকপোস্ট বসায় আর কোন জায়গায় যে কখন মামলা খাওয়া যায়, পুরা ফাপড়ে থাকা লাগে অল টাইম। তবে একটা কাজ করা যায়, ওই বাসটার পেছনে থাকা যায়। বাসটার পেছনে থাকলে সামনে থেকে স্পিড গান আমাদেরকে দেখতে পারবে না, ধরতে পারবে না, বুঝতে পারবে না, অ্যান্ড মামলাও দিতে পারবে না। হা হা, এই একটা ভালো বুদ্ধি করছি। ইয়ে এটার পেছনে পেছনে ফুস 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 করে চলেন চলে যাই। খুব সুন্দর একটা জায়গা খুঁজে বের করছি আমরা, এখানে জিক্সারের ভিডিও করব। দেখছেন কত সুন্দর ফাঁকা, আজকে একটা হলিডে, অ্যান্ড হলিডেতে এরকম ফাঁকা চিন্তা করা যায়, বাট চিন্তা না করলে এটা বাস্তবে রূপান্তরিত হয়ে গেছে। যাক, আমরা এই ভিডিও থেকে এখানে বিদায় নেই, কারণ এই ভিডিওতে আর দেখানোর কিছু নাই। পরবর্তী ভিডিওতে আমরা জিক্সারের ফার্স্ট রাইড ইমপ্রেশন রিভিউটা করব। তাহলে এই ভিডিও থেকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and chill bro.
Check the mic and make sure it sound right, boy.